চমৎকার সাফল্য ধরা দিয়েছে তানজিম হাসান সাকিবের হাতে। ইনিংসের পঞ্চম ওভারে সাকিব আল হাসানের দুর্দান্ত এক ক্যাচে শিকারে পরিণত হয়েছেন স্টাভিস। ম্যাচের তখন পঞ্চম ওভারের খেলা চলছিল। দ্বিতীয় ডেলিভারি করেছেন তানজিম হাসান সাকিব। তানজিম হাসান সাকিবের ডেলিভারিটি অফ সাইডে চার হাঁকানোর চেষ্টা স্টেভিসের, সেখানে দাঁড়িয়েছিলেন সাকিব আল হাসান। একেবারে ভূমি ছুঁয়ে যাওয়া বলটি সাকিব তালুবন্দি করেছেন দারুণভাবে। পঞ্চম ওভারের দ্বিতীয় ডেলিভারিতে সাকিব আল হাসানের চমৎকার এই ক্যাচ আলো কেড়েছে সবার। স্টেভিসের উইকেটটা খুবই গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের জন্য। প্রোটিয়া ব্যাটারের ব্যাট ছুঁয়ে আসা বলটি একেবারে ভূমি স্পর্শ করেই আসছিল। ২০ মিটার দূরে দাঁড়িয়েছিলেন সাকিব আল হাসান। বিশ্বসেরা অলরাউন্ডারের প্রোটিয়া ব্যাটারের ক্যাচটা তালুবন্দি করতে বিশেষ দক্ষতা প্রদর্শন করতে হয়েছে। উইকেট উদযাপনে মেতে উঠেছেন তানজিম হাসান সাকিব। বাংলাদেশ পেয়ে গেল আরও একটি উইকেট। এই ম্যাচের সাফল্যের কারিগর বাংলাদেশের অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপ জয়ী এই তরুণ। চমৎকার ক্যাচ ধরে সেই সাফল্যের অংশীদার হয়েছেন সাকিব আল হাসান।